তেইশে ফাল্গুন যখন চন্দ্রগ্রহণ হচ্ছে, তখন জগন্নাথ মিশ্রের বাড়িতে জন্মগ্রহণ করেন বৈষ্ণব ধর্মের প্রচারক বিশ্বম্ভর মিশ্র, আমাদের মহাপ্রভু শ্রীচৈতন্যদেব।
জগন্নাথ বাবু, খুব ভালো খবর, আপনার খুব সুন্দর ফুটফুটে একটা ছেলে হয়েছে।
তাই নাকি? ওরে কে কোথায় আছিস? শাক বাজা, উলুধ্বনি দে।
কই রে, আমার নাতি কোথায়? দেখি দেখি, তার মুখখানা একবার দেখা দেখি।
ও বাবা, তুমি এসেছো? এসো বাবা, এসো। এই নাও বাবা, তোমার নাতির মুখ দেখো।
বাহ, কি সুন্দর দেখতে হয়েছে রে! এ যে একেবারে সোনার চাঁদ গৌরাঙ্গ।
কিন্তু দেখুন না, ওর কান্না যে কিছুতেই থামে না।
আরে এ হলো নীলাম্বরের নাতি। হরিধ্বনি না শুনলে কি এই ছেলে ঠান্ডা হয়? সবাই মিলে বলো হরি বল, হরি হরি বল।
হরি বল, হরি বল।
দেখলি তোরা, হরি বল শুনে ছেলে কেমন চুপ করে গেল। এই ছেলে যে বড় ধার্মিক হবে রে, দেখিস ও একদিন বিশ্ব জয় করবে। আজ থেকে ওর নাম হোক বিশ্বম্ভর মিশ্র।
বাহ, ভারী সুন্দর নাম তো।
হ্যাঁ, তার ভালো নাম বিশ্বম্ভর মিশ্র, আর বাড়িতে সবাই তাকে নিমাই বলে ডাকত। কিন্তু পাড়ার লোকে তার সুন্দর ফর্সা রং দেখে তাকে গৌরাঙ্গ বলে ডাকত। নিমাই একটু বড় হলে গঙ্গাদাস পণ্ডিতের টোলে মানে পাঠশালায় যাওয়া শুরু করল। ছোটবেলা থেকেই তার সংস্কৃত, বাংলা ব্যাকরণ ও সাহিত্যের ওপর দখল দেখে গঙ্গাদাস পণ্ডিত তো অবাক হয়ে যান।
আরে জগন্নাথ বাবু যে চললেন কোথায়?
এই তো একটা পুজোর বাড়িতে যাচ্ছি, এছাড়া আমার আর কাজ কি?
আজ তো আপনার ছেলে পাঠশালায় আসেনি, ওর কি কিছু হয়েছে নাকি?
আসলে আজ ওর শরীরটা একদম ভালো নেই, তাই সে আসেনি। আচ্ছা, বিশ্বম্ভর কেমন পড়াশোনা করছে?
খুব ভালো, খুব ভালো।
আপনার ছেলের অভ্যেস খুবই ভালো, বিশেষ করে সংস্কৃত ও বাংলা ভাষার প্রতি ওর যা দখল, ও অনেক দূর যাবে।
আসলে ছেলেটাকে নিয়ে বড় চিন্তা হয়। বড় ছেলে তো সন্ন্যাস নিয়ে ঘর ছেড়ে চলে গেল, এখন বিশ্বম্ভরই আমাদের ভরসা। ও বড় হোক, পণ্ডিত হোক, এই চাই।
হবে হবে, নিশ্চয়ই হবে। আপনার ছেলে খুব ভালো, ভবিষ্যতে ও অনেক বড় পণ্ডিত হবে।
বিশ্বম্ভর অর্থাৎ নিমাই ধীরে ধীরে বড় হতে থাকে। সে যেমন একদিকে দুষ্টুমি করে পুরো গ্রামকে মাথায় করে রাখত, ঠিক তেমনি অন্যদিকে সে পড়াশুনোতেও ভীষণ ভালো ছিল। কিন্তু এরই মধ্যে পিতা জগন্নাথ মিশ্র খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এখন তিনি শয্যাশায়ী।
নিমাই, শোন বাবা।
হ্যাঁ বাবা, বলুন।
কোথায় তুই? তোকে তো ঠিক মতো দেখতে পাচ্ছি না।
এই তো বাবা, আপনি আগে একটু শান্ত হন, তারপর আমাকে কি বলতে চান বলুন।
আমার আমার সারা শরীরে ভীষণ কষ্ট হচ্ছে বাবা। আমার এবার যাবার সময় ঘনিয়ে এসেছে।
আমি আপনার কিচ্ছু হতে দেব না বাবা, আপনি আবার আগের মতো সুস্থ হয়ে উঠবেন।
না রে, ওরকম ছেলে মানুষই করিস না। আমি যে কথাটা বলতে চাই সেটা মন দিয়ে শোন। আমি চলে গেলে তো তোর মাঝে বড় একা হয়ে যাবে, ভীষণ অসহায় বোধ করবে ও। তুই তুই আমায় কথা দে বাবা, আমি না থাকলে তুই তোর মার খেয়াল রাখবি, কথা দে।
আমি আপনাকে কথা দিলাম বাবা, আপনি কোনো রকম দুশ্চিন্তা করবেন না। আপনি এখন নিশ্চিন্তে বিশ্রাম নিন।
আমি প্রাণ ভরে তোকে আশীর্বাদ করছি বাবা। তুই তুই একদিন অনেক বড় হবি, সারা পৃথিবী জুড়ে তো তোর অনেক নাম হবে। ঘরে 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 যেন তোর মতো সন্তান লাভ করে।
বাবা, আপনি এইভাবে আমাদের ছেড়ে চলে যেতে পারেন না বাবা। বাবা, এ কিছুতেই হতে পারে না বাবা।
আমার কি সর্বনাশ হলো! আমাকে ফেলে
রেখে তুমি এভাবে চলে গেলে গো।
নিমাই অর্থাৎ বিশ্বম্ভর মিশ্র এখন পূর্ণ যুবক। পড়া শেষ করে তিনি পণ্ডিত বলে পরিচিতি লাভ করেছেন। তর্করত্ন বাগীশ হয়েছেন তিনি।
বিশ্বম্ভর, এত রাত হয়ে গেল, তুমি এখনো এখানে জেগে কি করছো? শুতে যাওনি?
আসলে আমি যে বইটি লিখছি সেটি শেষ না করে কিছুতেই শুতে যেতে পারছি না।
সত্যিই বিশ্বম্ভর, তোমার মতো একটিও ছাত্র আমি আমার এই শিক্ষক জীবনে আর কোনোদিনই পাইনি। তুমি অনেক বড় হও বাবা, অনেক বড় হও।
বিশ্বম্ভর তার লেখা সেই বই একদিন নৌকায় ভ্রমণ করতে করতে বন্ধু রঘুনাথকে পড়ে শোনালেন। পড়া শেষ হতেই বললেন,
জানো রঘুনাথ, ঈশ্বরের অস্তিত্ব নিয়ে আজও আমাদের মধ্যে অনেক দ্বিধা রয়ে গেছে। ঈশ্বর আদতে আছেন না ঈশ্বর নেই?
না, কিছুতেই হতে পারে না। না, কিছুতেই না।
কি হতে পারে না রঘুনাথ? তুমি এইভাবে কাঁদছ কেন?
না না, এই কথা তোমাকে আমি কিছুতেই বলতে পারবো না।
বলো রঘুনাথ, তুমি আমায় নির্দ্বিধায় বলো। আমি যে কারোর চোখের জল সহ্য করতে পারি না।
আমি আমি ভাবতাম আমি এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পণ্ডিত। আসলে আমি ঈশ্বরের অস্তিত্ব নিয়ে একটি বই লিখছিলাম।
তাই নাকি? এ তো অতি উত্তম কথা। তাহলে তুমি কাঁদছ কেন?
কিন্তু তোমার এই লেখা শুনে আমার মনে হলো আমার জীবনে সবচেয়ে বড় পণ্ডিত হওয়ার স্বাদ অধরাই রয়ে গেল। কারণ আমার লেখা বইটি কখনোই তোমার লেখার থেকে শ্রেষ্ঠ হতে পারবে না। তুমি অসাধারণ লিখেছ নিমাই, ও অসাধারণ লিখেছ।
ও, এই সামান্য কথার জন্য তুমি কাঁদছিলে? তা তুমি আমাকে আগে বলবে তো। রঘুনাথ, চিন্তা করো না ভাই, আমি তোমাকে কথা দিলাম, তুমি হবে এই পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত। আমার লেখা এই বইটি আর কেউ কখনো চোখেই দেখতে পাবে না। তোমার লেখা বই পাবে শ্রেষ্ঠত্বের তকমা।
নিমাই, এ তুমি কি করলে?
বড় ছেলের সন্ন্যাস নেওয়া মাতা শচীদেবীকে ভীত করে তুলেছিল। তাই তিনি ছোট ছেলে বিশ্বম্ভরকে বিবাহের জন্য অনুরোধ করেন। তিনি চেয়েছিলেন বিশ্বম্ভরকে সংসারের বন্ধনে বেঁধে রাখতে।
মায়ের অনুরোধে বিশ্বম্ভর বিয়ে করলেন লক্ষ্মীপ্রিয়া দেবীকে। এর কিছুদিন পরে মা এবং স্ত্রীকে বাড়িতে রেখে পণ্ডিত বিশ্বম্ভর মিশ্র বেরিয়ে পড়লেন পূর্ব ভারতের উদ্দেশ্যে। সেখানে তিনি বিভিন্ন পাঠশালায় পড়িয়ে খ্যাতি ও অর্থ উপার্জন করেন। এভাবেই বেশ কয়েকটা বছর কেটে যায়। তারপর তিনি তার সমস্ত সঞ্চিত অর্থ এবং মা ও স্ত্রী লক্ষ্মীপ্রিয়ার জন্য উপহার নিয়ে বাড়িতে ফিরে আসেন।
মা, মা, লক্ষ্মী, আমি ফিরে এসেছি। আরে তোমরা সব কোথায় গেলে? একবার বাইরে এসে বেরিয়ে দেখো, দেখো আমি হাতে করে তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
ও মা, নিমাই যে! বাবা, তুই এসেছিস?
হ্যাঁ মা, আমি ফিরে এসেছি।
এতদিন কোথায় ছিলিস বাবা? এত বছর হয়ে গেল, তোর কোনো খোঁজ খবর পাইনি।
সব বলবো মা, সব বলবো তোমাকে। তার আগে তুমি বলো লক্ষ্মীপ্রিয়া কোথায়? ওকে একবার ডাকো মা। এই দেখো আমি তোমার আর লক্ষ্মীপ্রিয়ার জন্য কত কি নিয়ে এসেছি। জানো মা, লোকে মন্ত্রমুগ্ধের মতো আমার কথা শুনতো। আমাকে এখন লোকেরা খুব সম্মান করে। এই নাও মা, এই শাড়িটা তোমার জন্য এনেছি।
নিমাই, আমার কথা একটিবার শোন বাবা।
একটু অপেক্ষা করো মা, তোমার সব কথা শুনছি। আগে লক্ষ্মীকে ওর উপহারটা দিয়ে দিই। লক্ষ্মী কোথায় মা? আমি এসেছি, ও কি এখনো শুনতে পাইনি? লক্ষ্মী, লক্ষ্মী, লক্ষ্মী
ওরে নিমাই, আমার কথাটা একবার শোন বাবা। লক্ষ্মী আর আমাদের মধ্যে নেই বাবা, লক্ষ্মী আর নেই।
নেই? তার মানে সে কোথায় গেছে মা?
তুই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কিছুদিন পর তাকে সাপে কেটেছিল, সে মারা গেছে বাবা, সে আর নেই, সে আর নেই।
না না, এ কিছুতেই হতে পারে না মা। মা, এ আমি কি শুনলাম?
আমি যা বলছি ঠিকই বলছি রে বাবা, তুই ঠিকই শুনেছিস।
লক্ষ্মীর মৃত্যুর সংবাদ পেয়ে বিশ্বম্ভর বড় একা হয়ে পড়ে। এরপর সে দেশের বিভিন্ন জায়গায় তার বাণী প্রচার করতে থাকে। ছেলেকে ঘরমুখ করতে তার মা শচীদেবী বিষ্ণুপ্রিয়ার সঙ্গে আবার তার বিয়ে দিলেন।
বিষ্ণুপ্রিয়া, আমার মা বড় একা। আমি যখন এখানে থাকবো না তখন ওনাকে দেখে রাখবে। তোমার উপর আমার মায়ের সব দায়িত্ব আমি দিয়ে গেলাম।
আপনি এসব কি বলছেন? আপনি কোথায় যাচ্ছেন? আমি আমি তো আপনার কোনো কথার মানেই বুঝতে পারছি না।
আমার যে অনেক কাজ বাকি আছে, আমাকে আমার ইষ্টদেব প্রভু শ্রীকৃষ্ণের সন্ধানে যেতে হবে। তাকে চাক্ষুষ না দেখলে যে আমি এই জীবনে শান্তি লাভ করতে পারবো না।
না না, এ হতে পারে না। এসব আপনি কি বলছেন?
আমি যা বলছি ঠিকই বলছি বিষ্ণুপ্রিয়া। আমি যে আমার ইষ্টদেবতা প্রভু শ্রীকৃষ্ণের বড় ভক্ত, তার সাথে দেখা না হলে আমি কিছুতেই শান্তি পাব না গো।
এ আপনি কি বলছেন? কত লোকে কত পূজা আর্চা করেও ঈশ্বরের দেখা পায় না, তাহলে তাহলে আপনি কি করে তার দেখা পাবেন?
শুধুমাত্র পুজো করলেই কি ভগবানের দেখা পাওয়া যায়? তাকে যে অন্তর থেকে ভক্তি ভরে ডাকতে হয়। আমি যে কোনো পূজার মন্ত্র জানি না, আমি যে শুধুমাত্র একটি নাম জানি, আর তা হলো আমার ইষ্ট নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরপর বিশ্বম্ভর মিশ্র দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান আর তার ইষ্টদেবতা কৃষ্ণকে খুঁজে বেড়ান। এই রকমই একদিন ঘুরতে ঘুরতে তিনি গয়ায় এসে উপস্থিত হন। গয়ায় তিনি একটি বটবৃক্ষের নিচে বসে তার ইষ্ট নাম জপ করছিলেন। এমন সময়
এ কি এ কি এখানে কি অনাচার হচ্ছে?
আমার বাবার খুব জ্বর। এই গরমে নদী নালা খাল বিল সব কিছুর জল শুকিয়ে গেছে। আজকের দিনটা আমাকে এই কুয়ো থেকে একটু জল নিতে দেবে?
কি বললি তুই? এই এই কুয়োর থেকে জল তুলবি? দেখ তোরা, এই ছেলের সাহস দেখ। মুসলমানের ছেলে হয়ে বলছে কিনা হিন্দুদের কুয়ো থেকে জল তুলবে। মার মার সকলে, এই বেটাকে ধরে সকলে মিলে মার।
হে কি, তোমরা কি করছো? ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও বলছি।
তুমি কে? দেখে তো হিন্দু মনে হচ্ছে। তা তুমি যে এই মুসলমানের ছেলেকে ছুঁলে, এবার কি হবে?
আমি মানুষ, আমি হিন্দু মুসলমান বুঝি না। তোমরা মানুষ হয়ে আরেকটি মানুষকে এভাবে মারছো কেন?
ওকে কি এমনি এমনি মারছি?
জানো না ও কি করেছে? কত বড় অপরাধ করেছে। মুসলমানের ছেলে হয়ে হিন্দুর কুয়োর থেকে জল তোলার চেষ্টা করেছে।
তোমরা এই জল তোলাকে অপরাধ কেন বলছো ভাই? জলের অপর নাম তো জীবন, এ তো ঈশ্বরের মহান দান। এই জলের ওপর পৃথিবীর সব মানুষের অধিকার, আর তোমরা জল তোলার কারণে এইটুকু একটি শিশুকে ধরে মারছ।
শিশু? ও তো বেজাত।
বেজাত? এ আবার কি? আমি তো কেবলমাত্র একটি জাতকেই জানি, সে হলো মানব জাত।
ওরা অন্য জাত, ওদের দেবতা, আচার বিচার সবকিছুই আমাদের থেকে ভিন্ন।
আমি তো জানি দেবতা একজনই, সেই তো আমাদের একমাত্র সৃষ্টিকর্তা। তিনি যে বলেন মানুষকেই ভালোবাসো, তাহলেই যে আমার সঠিক পুজো করা হবে।
এ তুমি কি বললে প্রভু? তুমি কে বলো তো? কত বড় কঠিন সত্যিটা তুমি কত সহজ করে বলে দিলে। সত্যি করে বলো তো, তুমি আসলে কে?
<laughs> আমি তো একজন সাধারণ মানুষ, আসল তো হলেন আমার ইষ্ট দেবতা কৃষ্ণ। তিনিই তো আমাকে পথ দেখিয়ে নিয়ে চলেছেন। তোমরা সবাই মিলে দুহাত তুলে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সেই গদাধর মন্দির। আমার কতদিনের সাধ ছিল এই গদাধর মন্দিরে এসে প্রভু শ্রীকৃষ্ণের পায়ের ছাপ দেখব। আজ আমার সেই স্বাদ বোধহয় পূর্ণ হবে।
প্রভু, আমি কি শুনছি, চারিদিকে কি দেখছি? জায়গায় জায়গায় ধর্মের নামে শুধু অনাচার চলছে। ধর্মের নামে বিভিন্ন জায়গায় জাতিভেদ, সতীদাহ প্রথা, একে অন্যকে অত্যাচার করছে। এ তোমার কেমন বিচার ঠাকুর? কবে তুমি আসবে প্রভু এইসব অন্যায় অবিচার বন্ধ করতে? কবে আসবে?
এ কি, হে আমি কি দেখতে পেলাম? প্রভু, প্রভু, অবশেষে তুমি আমাকে দেখা দিলে প্রভু।
কে তুমি বাছা? চোখ খোলো। কৃষ্ণ নাম জপ করতে করতে এভাবে জ্ঞান হারালে? তোমার শরীর এখন কেমন আছে বাবা?
আপনি কে? আমি এখানে এলাম কি করে?
মন্দিরে এসে তুমি যে প্রভুর পায়ের সামনে অজ্ঞান হয়ে গিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, আমার সবকিছু মনে পড়েছে, আমার সব মনে পড়েছে। আমি যে প্রভুর মুখ দেখতে পেলাম, তিনি যে আমায় দেখা দিলেন, আমি যে প্রভুর মুখ দেখতে পেলাম, আমি যে প্রভুর মুখ দেখতে পেলাম।
এসব তুমি কি বলছো? কি বলছো তুমি? তুমি প্রভুর মুখ দেখেছ, তুমি স্বয়ং প্রভুর দেখা পেয়েছ। এইসব অন্যায় অবিচার বন্ধ করতে কবে আসবে?
এ কি, এ আমি কি দেখতে পেলাম? প্রভু, প্রভু, অবশেষে তুমি আমাকে দেখা দিলে প্রভু।
ওরে আমি আমি আমার দেবতার দেখা পেয়েছি। ওরে বেটা, আয় আমার বুকে আয়। এবার তোকে আমি আমার মনের মতো করে শিক্ষা দেব, আমার মনের মতো করে গড়ে তুলব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরপর গয়ায় সাধু বাবা ঈশ্বরপুরীকে শিক্ষাগুরু হিসেবে মেনে নেন বিশ্বম্ভর মিশ্র। তারপর ধীরে ধীরে শিক্ষালাভ করতে করতে এই বিশ্বম্ভর মিশ্রই একদিন হয়ে উঠলেন মহাপ্রভু শ্রীচৈতন্যদেব।